সবাই রোদে হচ্ছে মাছ ভাজছে, ডিম ভাজছে, আজকে আমি রোদে ট্রাই করব। তার জন্য আমি ছাদে চলে এসেছি। আর এখানে থালা দিয়ে, এই যে এই থালাটা এখানে রেখে গেলাম, থালাটা রেখে গেলাম, গরম হলে এসে আমি তেল দিয়ে যাব, তোমাদেরকে দেখাবো। আমি ছাদে চলে এলাম তেল নিয়ে, দেখি থালাটা গরম হয়েছে কিনা, তেলটা দিব। প্রচণ্ড রোদ, ছাদে আসতে আমার দম একবারে বেরিয়ে গেল। এই রোদের মধ্যে আমাকে এক্সপেরিমেন্ট করতে হচ্ছে যে মাছ ভাজা হবে কিনা। চলো শেষ পর্যন্ত দেখাবো মাছটা ভাজতে পারলাম কি পারলাম না। তো তেলটা আমি দিয়ে কিছুক্ষণের জন্য চলে যাব, তারপর আবার আসবো। আর বুঝতেই পারছো প্রচুর রোদ, রোদে আমার আর কিছু ভাল লাগছে না। হ্যালো গাইস, আজকে আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এক্সপেরিমেন্ট করব নতুন। সবাই এখন ডিম ভাজছে, মাছ ভাজছে, সবাই দেখছি যে যেটা পাচ্ছে ভাজছে। রোদে নাকি এতটাই তাপ যে ডিম মাছ ভাজা হয়ে যাচ্ছে। সেটাই আমি দেখাতে চাই যে সত্যি ডিম বা মাছ ভাজা হয়। তার জন্য আজকে আমি এই এক্সপেরিমেন্টটা করব, রোদে মাছ ভেজে দেখব যে মাছ ভাজা হচ্ছে কি না। আর সত্যি প্রচণ্ড তাপ, তাপের চোটে গরমে তো মানুষ থাকতে পারছি না, ঘরে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি। যার জন্য আমিও ভেবেছি এই ভিডিওটা করে দেখি সত্যি না মিথ্যা, সেটা আমি তোমাদের কাছে দেখাবো। যারা যারা করছে এটা সত্যি না মিথ্যা। যার জন্য আমি সকালবেলায় উঠে, মানে সকাল 10টার সময় আমি গিয়ে দিয়ে এসেছি একটা স্টিলের থালা, সেই থালাটা রোদে দিয়েছি। তারপরে কিছুক্ষণ পর গিয়ে আমি তেল দিয়ে এসেছি। যাচ্ছি এখন সেই তেলটা গরম হয়েছে কিনা এখন দেখে আসি। চলো তাহলে যেতে যেতে কথা হবে। চলো চলো যাই, মিথ্যা নয় সত্যি, সেটা আজকে দেখা যাবে। চলো। হ্যাঁ, রোদে যাচ্ছি, রোদে। চলো তেলটা গরম হয়ে গেছে নাকি একটু দেখে আসি। এই যে আমি ছাদে চলে এসেছি। আর এই দেখো থালাটা দিয়ে গেছিলাম, গরম হয়েছে কিনা সেটাই দেখব। আর একটু গরম হোক, আর একটু পরে আসবো, আর একটু গরম হোক, তারপরে দেখব মাছটা ভাজা যায় কিনা। দুপুর 1টা বাজে এখন। আর বন্ধুরা দেখো, আমি তেলটার উপরে মাছ দিলাম, কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি যে ভাজা যায় নাকি, তারপরে বড় মাছটা দেব। তারপর আমি কিছুক্ষণ বসে থাকবো যে দেখি কিছু হয় কি না। কোনো তেলের ছ কিছুই হয়নি। এমনি আমরা মাছ ভাজলে তেলের ছ আওয়াজ হয়, সেটা পর্যন্ত হয়নি। কিন্তু সেই দিন একজনের ভিডিওতে দেখলাম যে মাছ ভাজার মতন তেল ফটফট ফটফট ফাটছে, আর কিন্তু আমার কিছুই হয়নি।
মাছ দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি, দেখি।
আমি শুধু শুধু গিয়ে সময় নষ্ট করলাম এই ভিডিওটার পিছনে, তোমাদেরকে এই দেখাবো বলেই। দেখো তাহলে। আমি আবার চলে এলাম যে দেখি মাছটা ভাজা হলো না, কিছুই হয়নি, মাছ ভাজাও হয়নি, মাছ যেমনের মাছ সেরকমই রয়ে গেছে। শুধু শুধু আমার অবস্থা খারাপ হয়েছে।
মাছ দিয়েছি, কিছুই ভাজা হয়নি।
দেখো আমি ঘামে একবারে ভিজে গেছি, রোদে পুড়ে গেছি, দেখতে পাচ্ছ তো?
দেখো আমি অনেক কষ্ট করে কিন্তু
আর আমার অবস্থা খারাপ হয়ে গেলো, কিন্তু মাছ ভাজা হয়নি। তার জন্যই বলছি ভিডিওগুলো ফেক, একদমই ফেক। আমার সময়টা বেকার গেল এই মাছের পিছনে, বরঞ্চ এই রোদের মধ্যে আমাকে কষ্ট করতে হলো। দেখো রোদ থেকে এসে আমার অবস্থা কি হয়েছে, দেখতে পাচ্ছ আমার অবস্থা দেখো, এই যে ঘাম দিয়ে দিল, কিন্তু এই যে মাছ ভাজা আর হলো না। আমার অবস্থা কাহিল হয়ে গেল রোদে গিয়ে, দেখেছো? রোদে মাছ ভাজা হয়নি, এই যে এখন আমি মাছটা ভাজছি, দেখো সেই মাছটাকে এখন আমি তেলে ভাজছি। রোদে তো ভাজা হলো না, আমার সময়টাই নষ্ট হলো। তার জন্য বলছি এইসব ভিডিও ফেক, সব নাটক, মিথ্যা মিথ্যা তোমাদেরকে সময় নষ্ট করা। যারা এই বোকার মতন এই ভিডিওগুলো দেখে করতে যাও তারাই বোকা, আর তার মধ্যে আমিও বোকামি করলাম। বোকামি করতে গিয়ে একটা জিনিস শেখা হলো যে এইসব ভিডিও যারা করে সেগুলো ফেক, মানুষের কাছে ভিউজ পাওয়ার জন্য, লাইক পাওয়ার জন্য। আর সবাইকে জানানো এটাই, এগুলো ভিডিওগুলো ফেক, একবারে কিছুই হয় না, মাছটা এসব কিছু ভাজা হবে না।